গ্যাস্ট্রিকের জন্য এটা আমার জনপ্রিয় ওষুধ, এটা খাইলেন তো ফাঁসলেন। এটা খাইলে আপনার কোনো ওষুধের সাথে আর গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হবে না। সকালে অল্প যদি পাঁচ মিলেও খাইয়া যান পানির সাথে মিশে, সুস্থ হয়ে যাবার পরে তাও ইনশাল্লাহ চলবে আলহামদুলিল্লাহ। তো এক ভাই মাগুরা জেলা থেকে আসছেন, তো ওনাকে ইনশাল্লাহ ওইটার থানা প্রতিনিধি ঘোষণা করে ওনার থানায় আমি পোস্টিং দেবো, উনি সেল করবেন ইনশাল্লাহ, একটা ভালো রেজিকেটর দ্বারা আসবে। আর উনি নিজেও আমার কোম্পানিতে শেয়ার নিয়েছেন, আমার ওষুধও খেয়েছেন। আর লিভার টনিক নিয়ে ওনার ওয়াইফের সাথে একটা কাহিনী আছে, কাহিনীটা আপনার মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার স্ত্রী দীর্ঘদিন ধরে ওনার পেট ফুলেছিল, ফুলে থাকার কারণে <clears throat> উনি খাবারের আগেও পেট যন্ত্রণা করে, খাবারের পরেও যন্ত্রণা করে। তো আমি অনেক মেডিসিন খাওয়াইছি, খাওয়ানোর পরে তা তেমন কোনো উপকার না, ওই সামরিকভাবে কিছুক্ষণ সময় উপকার থাকে। আমি যখন হুজুরের এই আমার লিভারটনিক্সটা আমার কাছে ছিল, অন্য ওষুধের সাথে আমি ব্যবহার করতেছিলাম। তো হুজুরের একটা ভিডিও আমি দেখছিলাম যে হুজুরের আম্মা নাকি এটা খেয়ে গ্যাস্ট্রিকের অনেক উপকার হয়েছে। তো ওই সময় আমার মাথায় কাজ করলো যে আমি উনারে একটু খাওয়াই দেখি যে কি অবস্থা হয়। তা ওই মুহূর্তে ওনারে আমি বলি নাই যে এটা কি, উনি আবার সিরাপ খেতে চায় না। তা ওনাকে আমি একটা গিলাসে পানির সাথে মিক্স করে খাওয়াইছি দুই তিন দিন। তো আলহামদুলিল্লাহ ওনার খুব ভালো উপকার হয়েছে। উনি এখন আমার উপর সন্তুষ্ট। উনি বলছে না আপনার এই ওষুধটা খুব ভালো।
লিভারটনকে লিভার টনিক টেন কোম্পানির আকারে নিয়ে আসছি, সরকারি রেজিস্ট্রি ওষুধ। বাংলাদেশের ইনশাল্লাহ যে কোনো ফার্মেসি তারা এটা বিক্রি করতে পারবে। এটার যে কি উপকার, কারণ আমি তো অনেক কিছু দিচ্ছি, এটা শরীরের লিভারের ওষুধ, মানে মোবিলের মতো ইঞ্জিন অয়েল, যে হ্যাঁ অঙ্গগুলোকে শক্তিশালী করবে। এটা খাওয়ার পরে যে একজন বলতেছে যে আমার আগে পানের নেশা ছিল, পান খাইতে মন চায় না, তো কার যে কি উপকার হয়, কোন ফাঁক দিয়ে কি হয়ে যায় এটা আমি বলতে পারবো না, ঠিক আছে। আমি আমার মধ্যে কঠিন কঠিন করা জিনিস দিছি, সঠিক জিনিস দিছি। এই একটা ভেষজাতের রুম আছে যে চল্লিশ পঞ্চাশটা করে গুণ, কোন দিক দিয়ে কি কাজ হয়ে যায়। তো এরকম অনেক রিপোর্ট আসতেছে যে পেট ফোলা আপনার চলে গেছে। এই আমি একজনকে দিছি, আমার ওনার ক্ষুধা তৈরি হয়ে গেছে, আগে খিদা লাগতো না, খিদা লাগে, খাইতে মন চাই, ক্ষুধা মন্দ চলে গেছে আলহামদুলিল্লাহ। এই একটা ওষুধ দেয়, যখন আমি শেয়ার হোল্ডারদের বলি যে হ্যাঁ আপনাদের প্রোডাক্ট করে আপাতত একটাই বানাবো, একটা বেশি গোল পাবো না। যদি প্রোডাক্টটা দম থাকে বানানোর পরে আমি আমার আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে দিতে বলছি যে নিজেরা খায় যদি তৃপ্তি না পান মানুষ এটা দিবেন কি। অনেক কোম্পানিওয়ালা আছে তারা নিজের ওষুধ খাবে না নিজের কোম্পানির, কারণ জানে কেমিক্যাল মিক্স হার্বস টার্বস খায়। ডাক্তাররা ওইরকম মেডিসিন খাইবার চায় না, তারা অর্গানিক জিনিস খায় মিটাইবার চায়। তা আমার জিনিস আগে আমার ঘরে উপকার হবে, ওরা না মানুষের দেবো। তো এই ওষুধের উপকার করাই না আমার আছে, এই জন্যই আমি যখন এটা শুরু করছিলাম পরে তো বন্ধ করে দিছি। পাঁচশো টাকা দেওয়া মানুষ কিনা নিয়ে যায়, এটার উপকার পাওয়ার জন্য এক হাজার টাকা দেওয়া হরমোন বুস্টার কিনা নিয়ে যায়। ওই লিভার টনিকের লগে কিছু হরমোন টরমোন বাড়ে, হরমোন বুস্টার হয়ে যায়, টেস্টোস্টেরন হরমোন। তো পাঁচশো টাকা দেওয়া মানুষ নিবার চায়, পরেও বন্ধ রাখছি, কারণ বানানো ঝামেলা, সময় নাই, পর্যাপ্ত লোক নাই। তখন তো নিয়ত হয়েছিল যে আমি কোম্পানি করলে এটা দিয়ে করবো, একটা দেয় ইনশাল্লাহ পুরা কাবায় ফেলতে পারবো। তো এই হলো লিভার টন। এটা আলহামদুলিল্লাহ কোম্পানি করার পর আর ঘন করছি। আগে যেরকম পনেরো বিশ মিলি খাওয়া লাগতো, এখন দশ মিলি খাইলেও হবে। তো প্রথম কয়েকদিন পনেরো মিলি পানির সাথে মিশিয়ে খাবে, পরে যখন দেখবে গ্যাস্ট্রিক নাই, শরীরে শক্তি পেতেছে, সবকিছু ভালো, তখন দশ মিলি করে খাবে, কম করে খাইলেও পানির লগে মিশিয়ে খাইতে হবে। এক পর্যায়ে লাগাতার তিরিশ চল্লিশ দিন খাইলে শরীরে একটা অন্য মুড চলে আসবে, তখন এক দুদিন গ্যাপ দিলেও অসুবিধা নাই। তখন মাঝে মধ্যে একটু বেশি খেয়াল রেখাবে। অন্য অন্য আপনারা মেথি মিক্স বাজারে আছে, এগুলো তিন চার মাস খাওয়া লাগে, অনেক টাকাও নেয়, কিন্তু সবগুলোর তুলনায় এই লিভার টনিক শুধু পেটের না, শরীরের আরো অনেক সমস্যা দূর করবে। তো এটা অনেক বড় খেদমত হবে যে কোনো মানুষের দেওয়া, এত কম টাকার মধ্যে এত শক্তিশালী জিনিস, এটা খুবই একটা মিরাকেল হিসাবে কাজ করবে। আমার ওষুধগুলো প্যাকেটিং এ নিয়ে আসতেছি, তাই পাঁচশো টাকার স্যাম্পলের লোকজন এটা দিমু, দেখতে একটু মানানসই হবে যে সাতশো টাকা, আবার এটার সাথে যখন পনেরোশো টাকা হবে দেখতে মানানসই হবে, কারণ এটাই তো আমার এক হাজার টাকা নেওয়ার লাগে রুগীরা তৈরি হরমোন বুস্টারের লগে। তো যারা পাইকারি পার্টি, যা ফার্মেসিতে যারা রুগীদের ভালো চায় তারা এই জিনিস নিতে পারে। অনেকে চিন্তা করবে পরে গ্যাস্ট্রিকের ওষুধ মানুষ নিবে না, এটা খাইলে আপনার কোনো ওষুধের সাথে আর গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হবে না। এলোপ্যাথিক যেগুলো খাইতেছেন খান, গ্যাসের জন্য কিছু খাইতে হবে না। সকালে অল্প যদি পাঁচ মিলেও খাইয়া যান পানির সাথে মিশে সুস্থ হয়ে যাবার পরে, তাও ইনশাল্লাহ চলবে। গ্যাস্ট্রিকের জন্য এটা আমার জনপ্রিয় ওষুধ, এটা খাইলেন তো ফাঁসলেন, এটা মানে আপনি খাইবেন, আপনার পরিচিত মানুষের গিফট দিবেন, যে কোনো জায়গায় গিফট দিতে চাইলে এটা একটা উত্তম গিফট হবে, যে কাজের কাজের জিনিস দিচ্ছেন। এরপরে আপনার এটা খাওয়া অবস্থায় যে শরীর সতেজ থাকবে, লিভার হার্ট শক্তিশালী থাকবে, তো শরীরে একটা আলাদা শক্তি পাওয়া যাবে। শরীরের অঙ্গগুলো যদি শক্তি থাকে, লিভার যদি দুর্বল থাকে, শরীর অলস অলস লাগে, শক্তি পাওয়া যায় না এরকম। তো যখন শরীরে শক্তি পাবে, এটা যখন খাওয়া বন্ধ করে দিবে, তখন তার মুডটা ফেলতে যাবে যে হাই এটা খেলে তো আমার উপকার থাকতো। তখন এই কারণে রেগুলার খাওয়া যাবে, আরো উপকারের জন্য খাবে এগুলো, শারীরিক শক্তির জন্য। বলার ইস্ট যে ফর্মুলা আছে এই হিসাবে এক দুই দিন পরে পরে হলেও খাওয়া যাবে মানুষ। সাড়ে চারশো মিলি আছে এখন, পনেরো মিলি পনেরো পনেরো মিলি করে খেলে যদি তিরিশ দিন যাবে, কিন্তু এমনি চল্লিশ দিন চলে যাবে, কারণ সবসময় তো পনেরো মিলি না, দশ বারো দিন এরকম পনেরো মিলি করে খেলে পরে দশ মিলি করে খাওয়া শুরু করবে। এরপরে তো মাঝে মধ্যে সারাও খাইতে পারবে। তাহলে একটা নিলে একটা মানুষের তিরিশ চল্লিশ পঞ্চাশ দিন দুই মাস পর্যন্ত খাইতে পারবে। তখন সে খাবে, তার পরিবারের মা বোনদেরকে দিবে যে আমাদের শরীরে পেটের তো খাবার দিলাম, এটা হজম করে দিল, আর লিভার কিডনি হেল্প করলো, ওদেরও তো খাবার দরকার, ওদেরও তো শক্তিশালী হওয়া দরকার। এটা আমার অঙ্গগুলোকে শক্তিশালী রাখবে, যার কারণে মানুষের যৌবনটা ধরে রাখবে। মেশিন শক্তিশালী আছে, পঞ্চাশ ষাট বছর পর্যন্ত দেখা গেছে হার্ট লিভার কিডনি শক্তিশালী থাকবে। বার্ধক্য হলেও বার্ধক্যজনিত যে অনেক রোগ চলে আসে, ওইটা সহজে আসবে না ইনশাল্লাহ। এই কারণে এটা মানুষের নিয়মিত ওষুধ হবে, এটা বেশি ইনশাল্লাহ বের পাবো না, আর কত বানাবো।